এখানে পানির পাম্প আছে, পানির পাশে পাম্পের বাইরের অংশে যেটা ফুটপাত বলা যায়, এই ফুটপাতের এখানে দুইটা নীল রঙের ড্রাম, এটা মনে হয় দুপুরে বিকেলের দিকে রাখা ছিল। তো এখানে যারা ছিল তারা হয়তো মনে করতেছিল কারো হবে এটা। তো পরবর্তী যখন দীর্ঘক্ষণ এটা মালিক পাওয়া যায় না, তারপরে কিছু গন্ধ আসতেছিল, তখন আশেপাশের লোকজন আমাদেরকে সংবাদ দেয়, পুলিশ এখানে আসে। আসার পরে স্থানীয় লোকজনের সহায়তায় তার আমরা দুইটা ড্রাম খোলা হয়। খোলার পরে দেখা গেল যে ড্রামের ভিতরে ওই চাল মিশ্রিত চালের ভিতরে আবার ছিল ওই যে মাংসের টুকরা, বিভিন্ন অসংখ্য টুকরা করা, এবং এখানে মাথাটা বোঝা যাচ্ছে মাথাটা অক্ষত অবস্থায় আছে, হাত টাত পাটা সবগুলো কাটা। এখন আমরা একটা অজ্ঞাত ব্যক্তির লাশ মনে করতেছি যে অজ্ঞাত ব্যক্তিকে মেরে তার লাশটা টুকরো টুকরো করে গ্রামের ড্রামের ভিতরে করে এইখানে হয়তোবা গুম করে করার জন্য বা এই এটা আলামতগুলো ছাপানোর জন্য এখানে হয়তোবা রেখে গেছে। তো এটা নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের সিআইডির যে ক্রাইম সিন টিম এখানে চলে আসছে, তো তারা কাজ করতেছে। আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি যে এই মৃত ব্যক্তিটি কে। তো আইডেন্টিফাই হয়ে গেলে, শনাক্ত হয়ে গেলে এরপরে আমরা হয়তো পরবর্তী পদক্ষেপ আমরা আইনগত পদক্ষেপ নিতে পারবো। ধন্যবাদ।
আজকের এমন একটা দিনে
আমরা চেষ্টা করব যে এখানে যত সিসি ক্যামেরা আছে আমরা এটা আসলে ইনভেস্টিগেশনের পার্ট, আমরা চেষ্টা করব সকল সিসি ক্যামেরা দেখার জন্য, দেখে আমরা চেষ্টা করব যারা এখানে রেখে গেছে তাদেরকে আমরা শনাক্ত করব।